মনে করা হয় সাপ পৃথিবীর সবচেয়ে বিষধর এবং বিপজ্জনক প্রাণী। আর যদি তারা হয় কিং কোবরা কিংবা ব্ল্যাক মাম্বা, তাহলে তাদের মতো বিষধর সাপ এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। এই দুই সাপের ছোবলে প্রতি বছর লাখ লাখ মানুষ মৃত্যুবরণ করে। কিন্তু যদি কখনো কিং কোবরা আর ব্ল্যাক মাম্বার মধ্যে সামনাসামনি লড়াই হয়, তাহলে কি হবে? শেষ পর্যন্ত কে পরবে জয়ের মালা? কিং কোবরা হলো পৃথিবীর সবচেয়ে লম্বা বিষধর সাপ। এরা আবার অন্য বিষধর সাপদেরও নিজেদের খাদ্যে পরিণত করে। যখন এরা খাওয়ার জন্য অন্য কিছু খুঁজে পায় না, তখন তারা অন্য প্রজাতির সাপ তো বটেই, নিজের প্রজাতির সাপদেরকেও খেয়ে ফেলে। অন্যদিকে ব্ল্যাক মাম্বা এতটাই বদমেজাজি যে যখনই তারা কোনো শত্রুকে এগিয়ে আসতে দেখে, তখনই তাকে ছোবল মেরে মেরে তার শরীরটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। একে তো এদের শরীর ভর্তি ভয়াবহ রকমের শক্তিশালী বিষ, অন্যদিকে বারংবার হামলা, ফলে কেউ এর সামনে টিকতেই পারে না। কিন্তু ঠিক কী হবে যখন লম্বা চওড়া নিষ্ঠুর কিং কোবরা সামনাসামনি হবে ব্ল্যাক মাম্বার সামনে? তবে কে জিতবে? যেই জিতুক, লড়াইটা কিন্তু হবে সমানে সমানে। চলুন দেখে নেওয়া যাক। ওভারভিউ। আপনারা অনেকেই হয়তো জানেন কিং কোবরা পৃথিবীর সবচেয়ে লম্বা বিষধর সাপ। এদের দৈর্ঘ্য প্রায় আঠারো থেকে বিশ ফুট পর্যন্ত হয়ে থাকে, আর এদের ওজন সাধারণত ছয় কেজি বা তার একটু বেশি হয়ে থাকে। তবে এখন পর্যন্ত মাপা সবচেয়ে বড় কিং কোবরার ওজন প্রায় পনেরো কেজি। অন্যদিকে ব্ল্যাক মাম্বার দৈর্ঘ্য প্রায় ছয় থেকে চোদ্দ ফুটের মতো হয়ে থাকে, আর এদের ওজন কিছুটা কম, প্রায় দেড় থেকে দুই কেজির মতো হয়ে থাকে। অর্থাৎ ওজন বা দৈর্ঘ্যের দিক থেকে ব্ল্যাক মাম্বা কিং কোবরার কাছে নেহায়েত বাচ্চা। স্পিড। কিন্তু এদের গতি নিয়ে কথা বললে কিং কোবরা কিন্তু বেশ পিছিয়ে যাবে, কারণ ব্ল্যাক মাম্বা পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির সাপ। বিপদে পড়লে এরা এমনকি পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগেও ছুটতে পারে। অন্যদিকে কিং কোবরার স্পিড মাত্র বারো কিলোমিটার প্রতি ঘন্টা। এক কথায় গতির ক্ষেত্রে ব্ল্যাক মাম্বা কিং কোবরাকে হারিয়ে দিয়েছে। Living zone. King cobra সাধারণত ভারত, বাংলাদেশ, মায়ানমার এবং ইন্দোনেশিয়ার মতো এশিয়ান দেশগুলোতে বাস করে। হিন্দু ধর্মাবলম্বীদের অনেকেই একে মহাদেবের গলায় পেঁচানো সাপদের রাজা বলেও মনে করেন। এই জন্যই ভারতে কিং কোবরার পূজা করা হয়। অন্যদিকে ব্ল্যাক মাম্বার বাসস্থান হল আফ্রিকা মহাদেশ। আফ্রিকার প্রায় সব দেশে এই সাপটিকে খুঁজে পাওয়া যায়। বেশ কয়েকবার অবশ্য এশিয়ার বিভিন্ন দেশেও এদেরকে খুঁজে পাওয়া গেছে। এমনকি ভারতের বিভিন্ন বনাঞ্চলেও এই সাপের কারণে হতাহতের ঘটনা ঘটেছে। এমনকি বিষের প্রভাবের ক্ষেত্রেও ব্ল্যাক মাম্বা কিং কোবরাকে পেছনে ফেলে দিয়েছে। ব্ল্যাক মাম্বার মাত্র দুই ফোঁটা বিষই যে কোনো মানুষকে মুহূর্তেই মেরে ফেলতে পারে।
শুধু তাই নয়, ব্ল্যাক মাম্বা যদি কাউকে দেখে ভয় পায় অথবা তার মনে হয় যে এই ব্যক্তি অথবা প্রাণীটি তার শত্রু, তাহলে ব্ল্যাক মাম্বা তাকে লাগাতার দশ থেকে বারো বার ছোবল মারে, আর এর এক ছোবলেই প্রায় চারশো মিলিগ্রাম বিষ প্রতিপক্ষের শরীরে ঢুকিয়ে দেয়। আর এদের বিষ এতটাই শক্তিশালী যে মাত্র তিরিশ মিনিটের মধ্যেই মানুষের মৃত্যু হয়ে যায়। পুরো আফ্রিকা মহাদেশে সবচেয়ে বেশি মৃত্যু এই সাপের কারণেই হয়েছে। আপনারা জেনে হতবাক হবেন যে মাত্র হাতে গোনা কয়েকজনই ব্ল্যাক মাম্বার ছোবল খেয়েও বেঁচে আছেন। অন্যদিকে কিং কোবরার বিষের প্রভাব ব্ল্যাক মাম্বার তুলনায় কিছুটা কম, কিন্তু এরা এক ছোবলে এত বেশি বিষ তার প্রতিপক্ষের শরীরে প্রবেশ করায় যে হাতির মতো বিশালদেহী প্রাণীও এদের বিষে মারা যায়। আপনারা জেনে অবাক হবেন যে এতটা শক্তিশালী এবং বিষধর হওয়ার পরেও কিং কোবরা খুবই লাজুক এবং শান্ত মেজাজের প্রাণী। এরা পারতপক্ষে মানুষকে আক্রমণ করে না, বরং মানুষ থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখেই চলতে পছন্দ করে এরা। তবে মাঝে মধ্যে ইঁদুরের পিছু নিতে নিতে এরা লোকালয়ে পৌঁছে যায়। যখন এই সাপকে উত্ত্যক্ত করা হয় অথবা এরা বিপদ অনুভব করে, তখন এরা আক্রমণাত্মক হয়ে ওঠে আর ফনা তুলে ভয় দেখাতে শুরু করে আর তারপর আক্রমণ করে। কিং কোবরার এক মিলিগ্রাম বিষই পঁচিশ জন মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। এদের নিউরোটক্সিক বিষ মুহূর্তেই মানুষের স্নায়ুতন্ত্রকে অকেজো করে দেয়। যেখানে ব্ল্যাক মাম্বা ছোট ছোট জীবজন্তু খেতে পছন্দ করে, সেখানে কিং কোবরা এমনকি অন্য সাপকেও শিকার করে। অর্থাৎ ব্ল্যাক মাম্বা সাধারণত পাখি, ইঁদুর আর খরগোশের মতো প্রাণী শিকার করে। অন্যদিকে কিং কোবরা অন্য বিষধর সাপকেও মেরে ফেলতে দ্বিধাবোধ করে না। আর এই কারণেই এই লম্বা বিষধর সাপকে কিং কোবরা নামে ডাকা হয়, অর্থাৎ king of all other snakes. এই দুই সাপের বিষের কারণে প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যায়। যেখানে এশিয়ায় চলে কিং কোবরার ভয়ের রাজত্ব, সেখানে পুরো আফ্রিকা জুড়ে ত্রাস সৃষ্টি করেছে ব্ল্যাক মাম্বা। ভারতে তো কিং কোবরার পূজাও করা হয়, কিন্তু তারপরেও অবস্থা প্রতিকূল দেখলে এরা মানুষের ওপর আক্রমণ করে। ভারতে প্রতি বছর সাপের কারণে যত মানুষ মারা যায় তা বেশিরভাগই মারা যায় কিং কোবরার বিষে। কিং কোবরার বিষ এতটাই ভয়ঙ্কর যে এটা কিছুক্ষণের মধ্যে মানুষের মস্তিষ্ককে একেবারে অকেজো করে দেয়। খুব কম মানুষ আছে যারা কিং কোবরার বিষের হাত থেকে বাঁচতে পেরেছে। প্রতি বছর এই সাপের কারণে পঁয়ত্রিশ হাজারেরও বেশি মানুষ মৃত্যুবরণ করে। অন্যদিকে ব্ল্যাক মাম্বার আক্রমণে প্রতি বছর পঁচিশ হাজারের মতো মানুষ মৃত্যুবরণ করে। এতক্ষণে তো দুইটি সাপের পরিচিতি সম্পর্কে জানলেন, কিছুটা বুঝতেও পেরেছেন। কিন্তু এই দুই সাপ যদি মুখোমুখি হয় তাহলে কি অবস্থাটা দাঁড়াবে, আর কেই বা জিতবে লড়াইয়ে? ধরুন যদি সত্যি কিং কোবরা আর ব্ল্যাক মাম্বা মুখোমুখি হয়, তাহলে কিং কোবরা তার লম্বা চওড়া শরীরের এক তৃতীয়াংশ উপরের দিকে উঠাবে আর আক্রমণের জন্য এগিয়ে যাবে। সে রাগান্বিত হয়ে তার ফনা তুলে ব্ল্যাক মাম্বার উপর আক্রমণ করবে। কিন্তু ব্ল্যাক মাম্বা তো পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির সাপ, তো সেও কিং কোবরার উপর হামলা থেকে বাঁচার চেষ্টা করবে আর মুহূর্তে হয়ে উঠবে একেবারে আক্রমণাত্মক।
রাগান্বিত ব্ল্যাক মাম্বা বারবার করে কিং কোবরার উপর আক্রমণ করতে থাকবে, বারবার করে কিং কোবরার শরীরে ছোবল মারার চেষ্টা করবে, কিন্তু কাজটা মোটেও সহজ হবে না, কারণ কিং কোবরার শরীরে ব্ল্যাক মাম্বার বিষের কোনো প্রভাব পড়বে না। আপনারা জেনে অবাক হবেন যে আসলে বেশিরভাগ সাপের বিষে কিং কোবরার কোনো ক্ষতি হয় না, আর এই কারণেই কিং কোবরা অন্য বিষধর সাপকেও নিজের খাবারে পরিণত করতে পারে। আর এই ধস্তাধস্তির মধ্যে হয়তো কিং কোবরা এক ছোবলে নিজের বিষ ব্ল্যাক মাম্বার শরীরে ঢুকিয়ে দেবে, কিন্তু কিং কোবরার বিষ তো ব্ল্যাক মাম্বার মতো শক্তিশালী নয়, তাই সে বিষের প্রভাব দেখার জন্য অপেক্ষা করবে না, বরং নিজের বিশাল শরীর দিয়ে ব্ল্যাক মাম্বাকে সে পেঁচিয়ে ধরবে। আর আমরা তো সবাই জানি যে কিং কোবরা ঠিক কত বড়, অর্থাৎ কিং কোবরা ব্ল্যাক মাম্বাকে তার থাবা থেকে বের হতেই দেবে না, আর ততক্ষণ ধরে ধরে রাখবে যতক্ষণ না ব্ল্যাক মাম্বা মরে না যায়। এরপর কিং কোবরা পুরো ব্ল্যাক মাম্বা সাপকেই পুরো গিলে ফেলবে, অর্থাৎ এই লড়াইয়ে কিং কোবরাই জিতবে। আসলে ব্ল্যাক মাম্বার বিষ যতই শক্তিশালী হোক না কেন, কিং কোবরার বিশাল এবং শক্তিশালী শরীরের সামনে সে একেবারে টিকতেই পারবে না। বিজ্ঞানীরা মনে করেন কিং কোবরা আকারে অন্য সাপের চেয়ে অনেকটাই বড়, এই কারণেই এরা অন্য সাপকে নিজের শিকারে পরিণত করতে পারে। আর এই কারণেই শুধু মানুষ নয়, বরং অন্য প্রাণীরাও পারতপক্ষে কিং কোবরার পথ মারায় না। তো বন্ধুরা, আপনারা দেখলেন পৃথিবীর দুইটি সবচেয়ে শক্তিশালী সাপের লড়াইয়ে আসলে কে জিতল। তো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর এমনি সব চমৎকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।